বৃন্দাবনে এই ভাড়া ঘরটাতে আজ পছন্দের খাবার দাবার লাস্ট বানালাম। রাধে রাধে বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। সকালবেলা থেকে আজকে ব্লগটা শুরু করছি, প্রথম থেকে শেষ পর্যন্ত তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। সকালবেলায় দেখো আটা মেখে নিয়েছি, পরোটা করব। আর সেই যে টিনটা আছে, টিনটা সবজি করবো এই প্রথম। আর প্রভুজির সাথে কথা বলতে বলতে এখন আটা মেখে নিচ্ছি। অনেক কটা মাস এখানে কাটালাম, বেশ ভালোও লাগে, আর একটু আশপাশটা মনটাও খারাপ করবে দেখে। তবে ভিডিওটা দিতে আমার একটু দেরি হয়ে গেছে, আর আমি ঘরটা ছেড়েও দিয়েছি। আর এখন দেখো আটা ভাবলাম বেশি করে মাখবো, তো তারপর ভাবলাম না অত মাখবো না, অল্প করেই মাখি আর একটু তুলে রাখি। প্রভুজির সাথে কথা বলতে বলতে এখন আটাটা মেখে নিয়ে আর তরকারিটা বসিয়ে দিয়েছি। তিনটাটা একটু শক্ত ছিল, মানে এক এক জায়গায় মানে কচি আর এক জায়গায় শক্ত, মানে দানাগুলো শক্ত শক্ত হয়ে গেছে। আমি তো কোনোদিন মানে রান্না করিনি, ভেতরটা জানি না কেমন, বেশ মোটা মোটা দানা, সেই দানাগুলো সব ফেলে দিলাম, খোসাটা নিলাম, খোসা ছাড়িয়ে মানে যে খোলটা হয় সেটা নিয়ে নিয়েছি। আর ওর মধ্যে একটু বেগুনও দিয়েছিলাম, তো একদমই অল্প পরিমাণের মতো হয়ে গেছে, যেহেতু দানাগুলো ফেলে দিতে হয়েছে। আর এই যে পাঁচ ফোড়ন দিয়ে আর কাঁচা লঙ্কা চিড়ে করছি। কচিটা কচিভাবে যে দানাটা সেটা বেশ ভালো ছিল, আর যেটা দা যেদিকটা দানা হয়ে গেছে একই জিনিসের মধ্যে একদিকে দানা বড় একদিকে দানা ছোটো এরকম হয়েছে, দানা বড়োগুলো ফেলে দিয়েছি, ভালো করে ধুয়ে নিয়ে। একটা গোটা বেগুন দিয়েছি বলে যা একটু মাখা মাখা মতো হবে, নইলে একদম অল্প পরিমাণের মতো হয়ে গেছে। একটা আলু দিয়ে দিয়েছিলাম, তো হয়ে গেছে। একটু মানে ঘেটে নিয়েছি, ল্যাপটা স্যাপটা ব্যাপারটা এসে যাবে, আর বেগুনটা তো দেওয়াই আছে। হয়ে গেলে তারপর নামিয়ে নেবো। পরোটাগুলো ভাজবো, বেশি করবো না, অল্প কটা ভগবানের জন্য করবো, করে আর সেটাই প্রসাদ পাবো। তো দেখো তিনটে মতো বেলে নিয়েছি, আর একটু মোটা মোটাই করেছি, আর বেশি করবো না, শুধু তিনটে মতো বেলে আর এগুলো ভেজে নিয়েছি। আর জিনিসপত্র সব গোছানো হয়ে গেছে, তোমাদের আগাগোড়াই বলছিলাম যে একটু একটু করে গোছাচ্ছিলাম, তো ওই আস্তে আস্তে করে পুরো ঘরের জিনিসপত্র গোছাতেও একটু সময় লাগে। আর যেটা হয়তো ব্যবহার করছি, যেটা ব্যবহার করছি সেটাকে আর গোছানো যাবে না, যেদিনকে ছাড়বো সেদিনকেই গোছানো যাবে। যেমন রান্নার জিনিসপত্র, গ্যাসের জিনিসপত্র, এগুলো সব যাই হোক না কেন, আর বিছানাপত্র এগুলো। তো একটা টোটো বলে দিয়েছি, টোটো করে নিয়ে ওপর থেকে নিচে নামানো সমস্যা, সেই জন্য টোটোওয়ালাকে একটু বেশি করে পয়সা দিয়ে দেবো, আর যাতে নিচে নামিয়ে দেয়। সখীকেও সখীও জানে আমি ছেড়ে দেবো, তো ওদের তো ভাড়াটা আগা করে আগেই চলে এসেছে, নিচের ঘরে আছে, ওদের ঘরে আছে, ওরা রুমটা ছেড়ে দিয়েছে তাই এই কদিন। আর আমি ছাড়লে তখন ওরা আবার উপরে চলে আসবে। তো দেখো লাল লাল করে পরোটাগুলো ভেজে নিয়েছি, নিয়ে তারপর ভগবানকে সেবা দেবো। তো অনেকগুলো মাস এখানে কাটালাম, তো আশপাশটা দেখলেও মনটা খারাপ করে, কিছু করার নেই, কিছু কিছু ক্ষেত্রে <laughs> ছাড়তে হয়। রাত্রিবেলা তো বললাম যে টেবিল পাখার হাওয়া এত গরম হয়ে যায়, খুব কষ্ট হয়।
এখনও কিন্তু বৃন্দাবনে তেমন গরম পড়েনি, কিন্তু এদের ঘরটা খুব গরম হয়ে যায়। তো যাই হোক, ভগবানকে দেখো তুলসী কাষ্ঠ দিয়ে সেবা দিয়েছিলাম, আর দেওয়ার পর এখন প্রসাদ পাচ্ছি। আর খেয়ে দেখলাম বেশ ভালোই খেতে টিন্ডাটা, প্রথম খাচ্ছি তো সুস্বাদুও হয়েছে। তো যাই হোক, ভগবান তো এগুলোই এখানে থেকে এগুলোই গ্রহণ করতো, আর আমি এই প্রথম খাচ্ছি। আমাদের ওখানে তো এইসব জিনিস পাওয়া যায় না, কোনোদিন চোখেই দেখিনি, নামও জানি না, যেহেতু তোমরা বললে বলে তাই। তো এখানে থেকে থেকে ভগবান যেগুলো ভালোবাসে সেগুলো জানা হচ্ছে, মানে খেতো, যাই হোক। আর এটা দেখো বলেছিলাম না, চাষের জমি গম হয়ে যাওয়ার পর যে গোড়াগুলো পড়ে থাকে সেগুলো তো আর তোলা যায় না, এই আগুন জ্বালিয়ে দিয়েছে, পুরো এদিক থেকে জ্বলতে জ্বলতে এদিকে আসছে, আবার নতুন চাষ হবে। এমনিতে তো এগুলো তোলা যায় না, ওইরকম পুড়িয়ে দিতে হয়, নইলে পরে আবার ধান চাষ করবে বলছিল। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। হরে কৃষ্ণ।